আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো আগের দিন দেখিয়েছিলাম যে আমি আমার গ্রামের বাড়ির অনুষ্ঠানের ভিডিও। তো ওই গ্রামের বাড়ি থেকে আসার পর আচ্ছা এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো পরের দিন সকালবেলা আমি সকাল সকাল উঠে আগে হচ্ছে একটু নাস্তা তৈরি করছি। যেহেতু ঈদে আমাদের বাসায় তেমনভাবে কেউ কোনো কিছুই রান্না হয়নি, তো আমার ছেলে, ভাই, হাজব্যান্ড সবাই একসাথেই আছে আমরা এখন। তো সে কারণে ভাবলাম নাস্তাটা তৈরি করি। আজ অনেকটা কাজ আছে, বাড়ির কাজ। তো ঘর দোর পরিষ্কার করে ফেলবো, যেহেতু ঘরের কাজটা আবার শুরু করার ইচ্ছা আছে, তো সে কারণে হচ্ছে বাড়ির কাজগুলো একটু করার দরকার। তো পরিষ্কারের কাজ করব। এর ভিতরে এই যে আছে, এটা হচ্ছে নুডলস না, এটা কিন্তু একটা পাস্তা। তো এই পাস্তাটা আমি প্রথম দেখেই নিয়ে আসলাম। আর এর আগে যে পাস্তাটা এনেছিলাম সেগুলো হচ্ছে অনেকটাই চওড়া এবং লম্বা, ফিতা টাইপের। আর এটা হচ্ছে একটু ভাঙা ভাঙা রয়েছে। প্রথমে ভেবেছিলাম যে তেমন একটা ভালো হবে না, কিন্তু খাওয়ার পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, সত্যিই অনেক সুন্দর হয়েছে। মানে পাস্তাটা সত্যিই অনেক স্বাদের। তো প্রথমে দেখে পছন্দ হচ্ছিল না, কিন্তু এর স্বাদটা কিন্তু অনেকটাই ভালো লাগছে। সকালের দিকে হালকা পাতলা নাস্তা করেই চলে আসলাম কাজে। একদম মানে কোমর বেঁধে কাজে নেমে পড়েছি, তার কারণ আজকে সারাটা দিন কাজ করতে হবে। যেহেতু দুইটা দিন পরে মেয়ের স্কুল অন হয়ে মানে খুলে যাবে, তারপর আমার হাজব্যান্ডের অফিস খুলবে, ছুটি শেষ। তো এই মুহূর্তে এই কাজগুলো না করলে পরবর্তীতে হয়তো সময় পাবো না। তো এই তো মুরগিগুলা দেখিয়ে দিলাম যে আমার মুরগিগুলো এক মাসে কতটুকু বড় হয়েছে। এখানে হয়তো পঁয়তাল্লিশটা মতো মুরগি আছে।
তো সব কিছু এখন গোনা হয়নি, দু একটা মারা গেছে আর ওই যে বিক্রি করে দিয়েছিলাম। তো মোটমাট পঞ্চাশটা মতো মুরগি আছে হচ্ছে। আর হচ্ছে টাইগার মুরগি মনে হয়, যাই হোক হিসেব করা নেই, ভুলও হতে পারে। তো যাই হোক, এখানে হচ্ছে রুমটা পরিষ্কার করে নিয়েছি, আর পুরোপুরি পরিষ্কার করিনি, তার কারণ ওর ভিতরে যে বালিটা দেওয়া আছে, বালির ভিতরে আমার মুরগিগুলো থাকে। তো বালি না থাকলে প্রচুর পরিমাণে দুর্গন্ধ হবে। তো এমনিতেই তো মুরগি যেখানে থাকে গন্ধ যে হয় না সেটা তো নয়, গন্ধ হয়। তাছাড়াও যতটুকু সম্ভব ততদূর আমরা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এখানে এই যে ময়লাগুলো নিয়ে ফেলে দিচ্ছি। আর এর আগের দিন আমরা ছাদ পরিষ্কার করেছিলাম, অনেকগুলো ময়লা জমেছিল, অনেক প্রচুর পরিমাণে ময়লা জমেছিল। সে ময়লাগুলো সব বাইরে নিয়ে যেয়ে আগুন ধরিয়ে দিতে হবে। তো ওইদিকে আমার হাজব্যান্ড কাজ করছে, আর বাসায় যেহেতু দুই দিন পরে আসলাম, মানে যেদিন গিয়েছিলাম তার পরের দিন হচ্ছে একদম বিকালে এসেছি, তো প্রায় দুই দিনই হয়। তো যেদিন গিয়েছিলাম ওই দিন তো হচ্ছে ডিম ওঠাইনি, আর পরের দিন বিকালের দিকে এসেছি, সেই দিনও তো ডিম পেড়েছে। তো দুই দিনে এই যে এ কয়টা ডিম হয়েছে, মানে দুই দিনে জমা করে তাই এই ডিম হয়েছে, দুই দিন যে ডিম উঠাইনি। তো হয় কি, ডিম যদি না ওঠায় তাহলে ওরা মনে হয় কি ডিমটা বেশি দেয়, কি আমার মনের ভুল জানি না। তো যাই হোক, হতে পারে বেশি দিয়েছে, আবার নাও হতে পারে। তো এই যে এইটুকু মানে সুখের আশায় কিন্তু এতটা কষ্ট করে গিয়েছি, মানে নিজের বাচ্চার একটু ডিমের চাহিদা পূরণ করতে যেয়ে পুরো একটা ফার্ম খুলে ফেলেছি। তো যাই হোক, মানুষ চেষ্টা করলে সব হয়, হিংসে করলে তার কিছুই হয় না। আপনি কোনো কাউকে দেখে হিংসা করতে যাবেন, ঠিক সেই মুহূর্তে দেখবেন আপনি কখনোই সুখী হতে পারছেন না। মানে যেমনই হোক না কেন আপনার মনের ভিতরে একটা অশান্তি লেগেই থাকবে যে আমার এটা হলো না, আমার ওটা হচ্ছে না, আমার সেটা কেন হলো না, মানে এমনটা একটা অশান্তির ভিতরে থাকবেন। কিন্তু যেটা আপনার আছে সেই জিনিসটা নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করুন। নিজের মতো নিজের সুখ নিজের কাছে, নিজে যতটুকু খাই ততটুকুই আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে যদি ভাবি আমার যে এতটুকু আছে ততটুকু অন্যেরও নেই, তো এতটুকুতে অনেকটা সুখ। আসলে সুখটা নিজের কাছে, নিজেকে সুখী ভাবলে সুখ, আর টাকা পয়সায় কখনো সুখ আসে না। সুখী হতে গেলে প্রিয় মানুষটার সাথে ভালো থাকাটা থাকা লাগে, মানে তার সাথে যে ভালো একটা বন্ডিং থাকে সেটা তো অবশ্যই। আর আমি কখনোই কাউকে দেখে আমার কখনো হিংসা হয় না, কখনো জেলাস ফিল করি না।
যদি কাউকে আমার থেকে বেশি দেখি যে একজনের আমার থেকে বেশি কিছু আছে, তা থাকুক না, সে তার মতো থাকুক, আমি আমার মতো থাকি। আমার আল্লাহ যেটুকু দিয়েছে আমি সেটুকুতেই খুশি। তো এখানে দেখুন আমি একটা মরগ জবাই করেছিলাম, আগের দিন করেছিলাম। আর হচ্ছে এই যে আজকে মানে যেই দিনের ভিডিওটা করা হচ্ছে এই দিনের হচ্ছে ডিম এই চারটে দিয়েছে, এখনও দিবে কিনা জানি না। তো আগের দিন যে মরগটা জবাই করেছিলাম সে মরগটা আজকে বেরো করলাম। ওই যে বললাম ঈদের দিন তো শ্বশুরবাড়ি গিয়েছিলাম, ওখানে যাওয়ার জন্য হচ্ছে বাসায় কোনো রান্না বান্না হয়নি। আর এইদিকে হচ্ছে বাসায় আমি মেহমান বাসায় গিয়েছিলাম, মানে আত্মীয় বাড়ি গিয়েছিলাম, আমার দাদা বাড়ি। তো ওখানে যেয়েও হচ্ছে আমাদের বাসার কোনো রান্না হয়নি। তো বাসায় এসে ফাইনালি একটু গুঁড়ো মশলা মিক্সড করে নিলাম, নিয়ে ওইটা ওইভাবে রেখে দিলাম। আর এদিকে শিল পাটায় সুন্দর করে বেটে নিচ্ছি। আসলে ওই মিক্সটা আলাদাভাবে দিই, কারণ ওইটা হালকা একটুখানি দিলে না টেস্টটা অনেকটা সুন্দর আসে। আর এই যে হচ্ছে হাতে বাটা মশলা, এটার তো বিকল্প নাই, এটা মানে এর থেকে ভালো কিছু হয়ই না। সমস্ত কাজ কমপ্লিট করে এসে রান্না করতে এসেছি। এখনও পর্যন্ত কিছু কাজ রয়েছে, ছাদের কিছু কাজ রয়েছে, একদম বস্তায় পুরো মাটিগুলো ভরে ভরে রেখেছি, আর ওগুলো হচ্ছে পরে ঠিক করব। তো আগে ভাবলাম আগে রান্নাটা করে নিই। তো এদিকে মাটির চুলা ধরিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এটাতে রান্না করতে এসেছি। আর হচ্ছে এখানে ওই যে মোরগটা রান্না করব, আমার একটা মোরগ প্রায় তিন কেজি ওজন হয়েছে। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, মানে বাড়ির জিনিস যেহেতু, তো পুরো তিন কেজি ধরেই রান্না করলাম। আর এদিকে আলুটা একটু ভেজে নিচ্ছি, আলুটা ভেজে আগে থেকে উঠিয়ে নেব। প্রথমে ভেবেছিলাম আলু দেব না, কিন্তু পরে ভাবলাম না, বা ঘরে যেহেতু বাচ্চা রয়েছে দুটোই আলু খায়, আমার ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু আলু খুবই পছন্দ করে, আর মাংসের আলু হলে তো কথাই নেই। তো এখানে লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কী হবে, এটা একটু হালকা শক্ত শক্ত থাকবে, তাহলে হচ্ছে মাংসের সাথে গলে যাবে না। মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে যে গুলে রেখে দিয়েছিলাম যে হচ্ছে গুঁড়ো মশলাটা, সেটা কিন্তু দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলাটা দেওয়ার কারণে দেখুন কালারটা কিন্তু দারুণ এসেছে, আর কালারটা এমনিতেও সুন্দর এসেছে। ওই যে হাতে বাটা ছিল মশলা, হাতে বাটা মশলার কিন্তু অন্যরকম একটা কালার আসে। তো ভালো করে হচ্ছে প্রায় বিশ মিনিট মতো ধরে আমি এই মাংসটাকে কষিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে এবার আরও দশ মিনিট মতো আমি এটা কষাবো, তারপর ঝোলের পানি দিয়ে দিব।
তো এদিকে রান্নাটা হচ্ছে আমি করে এসেছি। করে আসার পরে দেখলাম যে ঘর দোর একটু মুছে নিয়ে এখনই তো খা হচ্ছে খেতে দিব। দুপুরে অনেকটা বেজে গেছে আজ, এখন বেলা প্রায় হচ্ছে তিনটা সাড়ে তিনটা বাজে। তো সাড়ে তিনটা বেজে গেছে। এদিকে আমার ছেলেটা ওর কোচিং আজকে থেকে শুরু হয়ে গেছে, তো ও খেয়ে চলে যাবে চারটের দিকে ওর কোচিং। তো হচ্ছে তাড়াতাড়ি করে এদিকে ঘরটা মুছে নিলাম আর গোসলটা করে নিয়েছি আমি। এর ভিতর গোসল করে তারপরে মানে রান্না করতে যাওয়ার আগে গোসল করেছি, তার কারণ ওই যে অনেকটা ময়লা ধরেছি, ময়লাগুলো পরিষ্কার করেছি। তো একবারে রান্না করতে যাওয়ার সময় গোসলটা করে গিয়েছিলাম। তো এইদিকে হচ্ছে ঘরটা মুছে সবাইকে খাওয়া দাওয়া করালাম। প্রথমে ভেবেছিলাম একটু দেখাবো, কিন্তু আসলে সত্য বলতে সব সময় সব কিছু অনলাইনে দেখানো উচিত নয়, কারণ আপনারা কেউ কালো জাদু বিশ্বাস করেন কিনা জানি না, তবে আমি ভীষণ পরিমাণে বিশ্বাস করি এটা। তো আমার যতটুকু দেখানোর আমি ততটুকু দেখাবো, কিন্তু হয়তো অনেক কিছুই আপনাদেরকে দেখাই না, যেটা আমার ব্যক্তিগত অথবা যেটা আমার মনে হয় যে না এই জিনিসটা দেখানোটা ঠিক হবে না, তো কেউ কিছু খারাপভাবে নেবেন না কথাটা। তো এদিকে বিকালের দিকে হচ্ছে একটু ঘরটা গুছিয়ে নিলাম। আর এই ফ্যানটা অনেক দিন থেকে ভাবছিলাম পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না। ফাইনাল আজকে মানে ফাইনালি এইটা ধরেছি পরিষ্কার করার জন্য। তো এর ভিতরে হাত ঢুকিয়ে ঢুকিয়ে পরিষ্কারটা করতে পারছি না। ভাবলাম কি যে এই নাটটা খুললে হয়তো খাঁচাটা খুলবে, কিন্তু নাটটা খোলার পরও খাঁচাটা খুলতে পারিনি। এখন এর ভিতরে আমার ওইটা দিয়ে মানে স্ক্রু দিয়ে চার দিতে হবে, কিংবা কোনো স্ক্রু ড্রাইভার দিয়ে ওর ভিতরে চার দিলে হয়তো ওটা খুলবে। তো আমি অত রিস্ক নিতে গেলাম না, যতটুকু সম্ভব হাত ভিতরে ঢুকিয়ে তারপরে পরিষ্কার করার চেষ্টা করলাম। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউব ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো দেখুন এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো ও দুপুরের হচ্ছে বিকালের কাজকর্ম করে একটু ঘুমিয়েছিলাম, তারপর অনেক সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে উঠেছি। তারপরে এই যে এখন রাত সাড়ে এগারোটার দিকে রাতের খাবার দিব, ওই সময় এসেছিলাম ছাদে একটু পানি নিতে, খাবার পানি। তো এই সময় মনে হইল যে না, আমার শাশুড়ি আবার কয়েকটা বেগুন গাছ দিয়েছে, পাঠিয়ে দিয়েছিল আমার হাজব্যান্ডের কাছে। তো ভাবলাম ওই বেগুন গাছগুলো একটু লাগিয়ে দিই, আচ্ছা যদি বেঁচে যায়। তো এখানেও অনেক ধরনের বেগুন আছে, মানে বেগুন গাছ আছে, কিন্তু বেগুন না ধরলে বলা যাচ্ছে না কোনটা কী গাছ। তো বেগুন গাছগুলো এখানে লাগাই দেওয়ার জন্য এই রাত্রে আমি বললাম যে একটু লাইট ধরো, আমি এটা লাগাই দিই। তো আমাকে আবার বলছে যে তুমি এই এত রাত্রে গাছ লাগাবা? তা আমি বলছি হ্যাঁ সমস্যা নেই তো। তা আবার উনি বলছে দাঁড়াও আমি এটা ভিডিও করে রাখবো, যে এত রাত সাড়ে এগারোটার দিকেও হচ্ছে ছাদে গাছ লাগাতে যায়। তো আমি বলছি হ্যাঁ অবশ্যই, আসলে যে কোনো জিনিসের যে টাইম লাগবে সেটা তো নয়, যখনই আমার যে কাজটা মনে পড়ে যদি হাতে সময় থাকে তো সেই মুহূর্তে আমি সেই কাজটা করে রাখি। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো দিনের সাথে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।